RishadHossain বিগ ব্যাশ খেলার জন্য পেলেন অনাপত্তিপত্র। বিগ ব্যাশের এবারের মৌসুমে হোবার্ট হারিকেন্সের হয়ে মাঠে দেখা যাবে রিশাদ হোসেনকে। পুরো আসরের জন্য অনাপত্তিপত্র পেয়েছেন এই লেগ স্পিনার। ফলে পুরো মৌসুমেই হোবার্ট হারিকেন্সের জার্সিতে রিশাদকে পাওয়ার সম্ভাবনা শতভাগ। অস্ট্রেলিয়ার ঘরোয়া Cricket এ সবচেয়ে জনপ্রিয় franchise tournament Big Bash T20 tournament. এই টুর্নামেন্টে একমাত্র বাংলাদেশ হিসেবে খেলেছেন এর আগে সাকিব আল হাসান। তারপরই সম্ভাবনার আলো জ্বেলেছিলেন রিশাদ। তবে গত আসরে দল পেলেও বিসিবির অনাপত্তিপত্র না পাওয়া, বরিশাল না ছাড়ায় রিশাদের যোগ দেওয়া হয়নি। সবশেষ আসরে রিশাদকে ছাড়াই চ্যাম্পিয়ন হয় হোবার্ট হারিকেন্স। দলটার প্রথম শিরোপা ছিল সেবার। এবারের আসরও রিশাদকে দলে ভেড়ায় হোবার্ট হারিকেন্স। তবে এই লেগ স্পিনারের অনাপত্তিপত্র নিয়ে ছিল শঙ্কা, কেটে গেছে ওই শঙ্কা। বিসিবির অনাপত্তিপত্র পাওয়ায় রিশাদকে পুরো মৌসুমের জন্যই দেখা যাবে হোবার্টের জার্সিতে। হোবার্টের পরিকল্পনার বড় অংশ জুড়েই RishadHossain. দলটার অধিনায়ক নাথান এলিস জানিয়েছিলেন, রিশাদ ও রেহানকে নিয়েছি কারণ মাঝের ওভারে আমাদের উইকেট নেওয়ার সামর্থ্য বাড়াতে চেয়েছি। আমরা রিশাদকে গত বছর নিতে চেয়েছিলাম, এবারও নিতে পেরেছি। ওকে দলে পেয়ে দারুণ উচ্ছ্বসিত। আন্তর্জাতিক Cricket এবং ফ্র্যাঞ্চাইজি Cricket এ ইতোমধ্যেই বাংলাদেশের লেগ স্পিনার সুনাম কুড়িয়েছেন। 14 ডিসেম্বর থেকে শুরু হওয়ার কথা বিগ ব্যাশের 15তম আসর। বিপিএলের সঙ্গে সাংঘর্ষিক হওয়ায় রিশাদের খেলা নিয়েছিল শঙ্কা। টুর্নামেন্টের পর্দা নামবে জানুয়ারির 26 তারিখ। এর ফলে বিপিএল খেলা হচ্ছে না রিশাদের। মূলত রিশাদ এই সিদ্ধান্ত নিয়েছেন ক্যারিয়ারের উন্নতির জন্যই। তিনি বিপিএল না খেলে বিগ ব্যাশের অনুমতি চেয়েছিলেন। অবশেষে বিসিবি সেটা আমলে নিয়ে তার সিদ্ধান্তকে সমর্থন জানিয়েছে।